আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসীদের জন্য সুখবর, সৌদি আরবে আর লাগতেছে না আকামা। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে সৌদি আরবে যেসব প্রবাসীদের আকামা ফ্রি লাগবে না, মানে বিনামূল্যে সরকার আকামা দিবে। এটা কিন্তু সবার জন্য না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলেই জানতে পারবেন আসলে কাদের এই সুবিধাটা দিছে, কারা পাবে কারা পাবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপরেই বুঝতে পারবেন। টেনে টেনে দেখলে কোনো কিছুই বুঝতে পারবেন না। তো প্রথম বলে রাখি, ভিশন টু থাউজেন্ড থার্টি, দুই হাজার ত্রিশ সালের যে লক্ষ্য আছে সৌদি আরবের, সৌদি আরবের সরকার যে লক্ষ্য নির্ধারণ করছে, এই লক্ষ্য পূরণ করার জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে। কেননা সৌদি আরব সরকার চাইতে আছে যে এদেশে যাতে বড় বড় যেসব কোম্পানি আছে তাদের সুবিধা দিতে, তাদের সুবিধা দিলেই দেশের উন্নতি হবে এবং দেশের উন্নতি হলেও সরকারের সেটা লাভ। সেই কারণে মূলত যেসব ইন্ডাস্ট্রিজ আছে, বিশেষ করে শিল্প কলকারখানা যেগুলো আছে, সেসবের ভিতরে যারা কাজ করে ওই কর্মীদের মূলত এই সুবিধাটা দিতেছে। এখন এটা আপনাদের মতো আমাদের মতো সাধারণ যারা কর্মী আছে, যারা ছোটোখাটো যারা আছে, তারা কিন্তু পাইতে আসে না। আমি আর একটু ক্লিয়ার করে বলি, এটা কারা কারা পাবে কারা পাবে না। এখানে ওখান থেকে অনেক বাংলাদেশি আছে, কর্ম করে, লক্ষ লক্ষ বাংলাদেশি আছে যারা ওই সমস্ত ইন্ডাস্ট্রিজে আছে, ওই সমস্ত বড় বড় কোম্পানিতে আছে যেগুলাতে তারা এই সুবিধাটা নিতে পারবে। তো এটা তো সম্পূর্ণ কোম্পানি বহন করে, বড় বড় কোম্পানির কামার খরচটা কিন্তু সেটা কোম্পানি বহন করে। তো এটা আপনার আমার বা যারা পাইতে আছে যারা পাইতে আছে না, কারোই তেমন একটা লাভ না। লাভ হলো কোম্পানির। কোম্পানির সুবিধাটা এই জন্যই দেয় যাতে করে ওই কোম্পানিটা আরও উপরে উঠতে পারে, আরও এদের বিভিন্ন কাজকর্মে তারা ভূমিকা রাখতে পারে, এই জন্য এই কোম্পানিকে সুবিধাটা দিতে আছে। আর কোম্পানির সুবিধার জন্য কর্মীরাও সুবিধা পাবে, কেননা যারা কর্মী আছে তারা কোম্পানির যদি এখানে ভালো লাভ হয় একটা কর্মীকে দিয়ে, সেই কর্মীকে অনেক ধরনের সুযোগ সুবিধা দেয়, বা সুযোগ সুবিধা যারা দিব বলছে সেটা সঠিকভাবেই দেয়। অনেক কোম্পানি আছে দেখা যাচ্ছে যে লসের পথে থাকে, লসের পথে থাকলে তো তারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেয় না কর্মীদের। তো মূলত এটাই, বড় বড় কলকারখানা, শিল্প কারখানা যেগুলো আছে, বড় বড় কোম্পানি আছে যেগুলো সৌদি আরবের যে দেশের বিভিন্ন খাতে কাজকর্মে তারা ভূমিকা রাখে, সেই সমস্ত কোম্পানিদের কর্মীদের জন্যই আকামা ফি লাগবে না। শুধুমাত্র লাগবে হলো আপনার তোবামেল ছয়শো পঞ্চাশ যেটা, সেটা লাগবে, আর হলো যে তারমিম কার্ড, ইন্স্যুরেন্স কার্ড, সেটার টাকা লাগবে। তো এগুলো সম্পূর্ণ কোম্পানি বহন করে। এখন বলতেছি যে কারা কারা এই সুবিধা পাবে না। মনে করেন যে সাধারণ কর্মী যারা আছে, মহাসাসা, ফ্রি ভিসা বা হাউস ড্রাইভার বা অন্যান্য সেক্টর ছোট ছোট যেই কোম্পানিগুলো আছে মহাসাসার, এই সমস্ত যারা আছে তারা সুবিধা পাবেন। ছোট ছোট কোম্পানির কর্মীদের কিন্তু আকামা বহন করে সম্পূর্ণ কোম্পানি, তো সেক্ষেত্রে তারাও পাবে না এই সুবিধাটা। ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন তথ্য পেতে সৌদি আরবের।